কাজী নজরুল ইসলামের বিখ্যাত কাব্যগ্রন্থ দোলন চাপা থেকে কিছু অংশ আপনাদেরকে শোনাচ্ছি। এরা দেবী, এরা লোভী, এরা চাহে সর্বজন প্রীতি, ইহাদের তরে নহে প্রেমিকের পূর্ণ পূজা, পূজারীর পূর্ণ সমর্পণ। পূজা হেরি ইহাদের ভীরু বুকে তাই জাগে এত সত্য ভীতি। নারী নাহি হতে চায় শুধু একা কারো, এরা দেবী, এরা লোভী, যত পূজা পায় এরা চায় তত আরো। ইহাদের অতিলোভী মন, একজনে তৃপ্ত নয়, এক পেয়ে সুখী নয়, যাচে বহুজন। যে পূজা পূজিনি আমি স্রষ্টা ভগবানে, যারে দিনু সেই পূজা সেই আজি প্রতারণা হানে। কাজী নজরুল ইসলাম তার মনের ভিতরে খুব দুঃখ নিয়ে এই লাইনগুলো লিখেছিলেন দোলন চাপা কাব্যগ্রন্থে। খুব দুঃখ নিয়ে কথাটা বলার পেছনে কাজী নজরুল ইসলামের জীবনী যদি আমরা কম বেশি জেনে থাকি, আমরা জানি তিনি খুব সাধারণ পরিবারের ছেলে ছিলেন। শিক্ষা লাভেরও তেমন সুযোগ তিনি পাননি, কারণ তার বাবা তাদেরকে খুব ছোট রেখে মারা যান। তার বাবা খুব সাধারণ একজন মক্তবের শিক্ষক ছিলেন। তো সে অবস্থাতে অতটুকু 10 বছরের একটি ছেলে যখন পিতৃহারা হলো, ঘরে ছিল মা, ছোট ভাই বোন, সে তেমনিভাবে লেখাপড়ার সুযোগ পাননি। সুযোগ না পেলেও তার মেধা মনন দিয়ে এবং সৃষ্টিকর্তা প্রদত্ত তার কিছু মেধা ছিল, সেটা কাজে লাগিয়ে তিনি বিশ্ব দরবারে মাথা উঁচু করে আজও দাঁড়িয়ে আছেন। তার এত গুণ, সে গুণ আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন, এত মেধা তাকে দিয়েছিলেন যে মেধার জোরে তিনি পৃথিবীতে আজও টিকে আছেন, বাংলা সাহিত্যে একেবারে তারকা হয়ে আছেন। এই মহান ব্যক্তির প্রতি আমার একটু স্পেশাল একটা ভালোবাসা রয়েছে। যদিও আমি রবীন্দ্রনাথকে ভীষণ ভালোবাসি, জীবনানন্দ দাশকে ভালোবাসি, আমি শরৎচন্দ্রকেও ভালোবাসি, তাদের সবার ঊর্ধ্বে আমি সবসময় কাজী নজরুলকে একটু বিশেষভাবে ভালোবাসি। এটার পেছনে কারণ হচ্ছে তিনি নারীকে মহান অম্লান করে তুলেছেন। তিনি বলেছিলেন, এ বিশ্বে যা কিছু সৃষ্টির চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। সুতরাং তিনি যেমনি নারীকে মহিয়ান চরিত্র হিসেবে তুলে ধরেছেন, তেমনি তার প্রেমিকা দোলনের ক্ষেত্রে আক্ষেপ থেকে তিনি এই লাইনগুলো বলেছিলেন যে নারী কখনো একজনের পূজাতে সে তৃপ্ত হয় না, একজনের ভালোবাসা পেয়ে সে সুখী হয় না। নার্গিস নামটা তো আমরা সবাই জানি, হ্যাঁ, তৎকালীন সময়ে টাঙ্গাইলের জমিদার বাড়ির মেয়ে ছিলেন নার্গিস, কাজী নজরুল ইসলামের বন্ধুর ছোট বোন, সে ছিল জমিদারের মেয়ে। এখন কাজী নজরুল প্রেমে পড়লেন সেই নার্গিসের। নার্গিসের প্রেমে পড়ে তাকে তিনি দোলন নামে ডাকতেন। যখন কাজী নজরুল ইসলামকে 1920 সালে কারাগারে দেওয়া হয়, কারাগারে নিক্ষেপের পর তখন নার্গিসের বিয়ে হয়ে যায়। কারাগারে থেকে তিনি অগ্নিবীণা কাব্যগ্রন্থ লিখলেন 1921 খ্রিস্টাব্দে। তার পরপরই তার কাছে একটি চিঠি গেল, নার্গিসের বিয়ে হয়ে গেছে। তখন তিনি তার দোলনকে ভালোবেসে তিনি এই কবিতাগুলো লিখেছিলেন। সে যাই হোক, তার অনেক অনেক কবিতা রয়েছে, অজস্র কবিতা। তবে এই মহান ব্যক্তিটির প্রতি সবসময় একটা গভীর ভালোবাসা কাজ করে। জীবনে এত এত দুঃখ কষ্ট তার জীবনে এসেছে, এত কিছু তিনি হারিয়েছেন, তা প্রতিটি দুঃখ ছিল অসাধারণ। অসাধারণ বলবো আমি এই কারণে, কারণ তার এক একটি দুঃখ তাকে একটু করে নতুন করে স্পৃহা দিয়েছে, আমরা এটা জানি। এ তো গেল তার প্রেমের পর্ব। তার পরবর্তী সময় আসি, তিনি সংসার বাঁধলেন প্রমীলা দেবীর সঙ্গে। পরবর্তীতে যেটা হলো সেটা হচ্ছে তার একটি পুত্র সন্তান ছিল বুলবুল নামে। তার সেই পুত্র সন্তান অসুস্থ হয়ে হাসপাতালে বিনা চিকিৎসাতে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু সেখানে তিনি চিকিৎসার খরচ চালাতে পারেননি। চালাতে না পেরে সেই ছোট্ট শিশুটি, সেই বুলবুলের মৃত্যু হয়। মাত্র 5 বছরে একটি ছোট্ট শিশু ছিল। বুলবুলের যখন মৃত্যু হয়, হাসপাতাল থেকে তার লাশটাকে ছাড়িয়ে আনার মতো অর্থ কাজী নজরুল ইসলামের ঘরে ছিল না। তিনি তার বেশ কিছু পরিচিত প্রকাশনীগুলাতে গেলেন এবং তাদের প্রত্যেকের দ্বারে দ্বারে তিনি ঘুরলেন এবং কিছু অর্থ চাইলেন। কোনো প্রকাশকই তাকে অগ্রিম টাকা দিতে রাজি হলেন না। পরবর্তীতে একটি প্রকাশনী হাউস তাকে বললেন, আপনি যদি এখানে বসে কিছু লিখে দিয়ে যান তাহলেই কেবল আপনি এই অর্থটা পাবেন। সেই অর্থটা পাওয়ার জন্য কাজী নজরুল ইসলাম কাঁদছিলেন, হাত দিয়ে চোখ মুছছিলেন, আরেক হাতে তিনি লিখছিলেন, চিরতরে ঘুমিয়ে গেছে আমার গানের পাখি বুলবুলি। ছেলেকে কতটা ভালোবেসেছিলেন। আমরা নজরুলের যদি শেষ জীবনের দিকেও তাকাই তাহলেও দেখি তিনি অনেক অনেক কষ্ট করেছেন, অনেক। মাত্র 42 বছর বয়সে তিনি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন। তাহলে জীবনে কি পেলেন? খুবই অল্প তার পাওয়া। তিনি হয়তো তার জীবনে কিছু পাননি, খুব বেশি কিছু তিনি দেখে যেতে পারেননি, কিন্তু বাংলা সাহিত্যের জন্য তিনি অগাধ অগাধ ভালোবাসা রেখে গেছেন। তার লেখা কবিতা, তার লেখা নজরুল সঙ্গীত, তার লেখা প্রবন্ধ, তার লেখা নাটক, তার লেখা উপন্যাস, কি নেই বাংলা সাহিত্যে। আমরা তার সমস্ত লেখা নিয়ে আজ সমৃদ্ধশালী বাংলা সাহিত্য। অথচ এই মানুষটাকে কি আমরা জীবদ্দশায় কিছু দিতে পেরেছি? তাকে 1972 সালে জাতীয় কবি সম্মাননা দিয়ে বাংলাদেশে ফিরে আনা হয়। তখন তিনি ছিলেন একেবারেই অসুস্থ, বাকরুদ্ধ। তাকে জাতীয় কবি হিসেবে সম্মাননা দেওয়া হচ্ছে না কি দেওয়া হচ্ছে কিছু বোঝারই তার উপলব্ধি ছিল না। এর জন্য বললাম শুরুতেই যে যত সাহিত্যিক আছেন সবার চেয়ে বেশি আমার কাজী নজরুলের জন্য ভেতরে একটা বিশেষ ভালোবাসা রয়েছে, কারণ এই মানুষটি তার জীবদ্দশায় খুব বেশি কিছু পাননি।
আমাদেরকে অনেক দিয়ে গেছেন। আমরা বাংলা সাহিত্য অনেক সমৃদ্ধশালী হয়েছি, বাঙালিরা তাকে পেয়েছি, তার অনেক অনেক লেখা আমরা পেয়েছি, যেটা আমাদের বাংলা সাহিত্যকে করেছে সমৃদ্ধশালী। কিন্তু তার জীবদ্দশায় আমরা তাকে কিছুই দিতে পারিনি। আজও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে যখন কাজী নজরুল ইসলামের কবরটার দিকে তাকাই, আমি এখনও চোখের পানিটা ধরে রাখতে পারি না। মনে হয় যে তার ভেতরে তো সত্যি এটাই ছিল আর্তনাদ, যে আমায় মসজিদের পাশে কবর দিও ভাই, যেন সকাল সন্ধ্যা আমি আজানের ধ্বনি শুনিতে পাই। তার সেই মনের আশাটাই আল্লাহ তাআলা কবুল করেছেন। তিনি প্রতিনিয়ত মসজিদের পাশে শুয়ে তিনি আজানের ধ্বনি শুনতে পান। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, জান্নাতুল ফেরদৌসের সম্মান দান করুক, এই দোয়াটা করি। তার প্রতি বিশেষ ভালোবাসার কারণ কিছুটা নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পেরেছি দর্শক শ্রোতা, হয়তো সেভাবে বোঝাতে পারিনি। আমার স্বল্প জ্ঞানে আমি যতটুকু জানি কাজী নজরুল সম্পর্কে আপনাদেরকে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আসলে এই মহান সাহিত্যিকের জন্য সবসময় ভেতরে একটা আলাদা ফিলিংস কাজ করে। তার মতো এত অল্প লেখা, এত অল্প সময়ের মধ্যে, মানে খুব অল্প দিন তিনি লেখার সুযোগ পেয়েছিলেন। তিনি যদি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের মতন ৮০ বছর পর্যন্ত লেখার সুযোগ পেতেন, তাহলে কি আমরা আরও সমৃদ্ধশালী হতাম না বলেন? যাই হোক, উপরওয়ালা যার জন্য যা নির্ধারণ করে রেখেছেন তাই হবে। তবে আমি একজন বাঙালি হিসেবে গর্বিত। আমি আমার বাঙালি হিসেবে এটা গর্ববোধ করি যে বাংলা সাহিত্যের যেসব উজ্জ্বল নক্ষত্র আমরা পেয়েছি, তাদের জন্য আসলে সত্যিই আমরা অনেক বেশি সমৃদ্ধশালী হতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সাথে রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে পাশে থাকবেন। আপনাদের সবার জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।